Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণী ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা দিয়েছো, আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো তোমরা দেখে রাখো, এর সম্পূর্ণ সলিউশনটা একদম নিখুঁত, হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে অ্যান্সারগুলো, তো সেই সমাধানটা নিয়ে তোমাদের সামনে আসছি। দেখো দু হাজার পঁচিশ সালে ফিজিক্যাল সায়েন্সে সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধানটা আমি করে দেবো, এখানে গণিতগুলোও করে দেবো। তো যারা পরের বছরে পড়ছো তাদের জন্য, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য অ্যান্সারগুলো, ছোটো প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো প্রথমে দেখো একের দাগের একেরটা বিভাগ কতে বলেছিল, এখানে পনেরোটা এমসিকিউ প্রশ্ন। নিচের কোন রশ্মিটিকে রশ্মিটি গ্যাসে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? উত্তর হবে আলফা রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক, কারণ ওখানে যে আলফা বিটা গামার যে আমরা তুলনা পেয়েছিলাম সেখান থেকে এটা পেয়েছি। ফিউজ তারের মূল বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। ফিউজ তারের গলনাঙ্কটা হচ্ছে অল্প হয় আর রোধ হচ্ছে বেশি হয়। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী আছে? আঠারোটি শ্রেণী, এটা তোমরা জানো প্রত্যেকে, আঠারোটা শ্রেণী রয়েছে। এরপরে দু নম্বর পেজে আমরা চলে যাচ্ছি। ওয়ান পয়েন্ট ফোরের যে প্রশ্নটা দিয়েছে দেখো, বলেছে নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? উত্তর হচ্ছে এনএসিএল এর সম্পূর্ণ অণু হিসাবে অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই। নিচের কোনটি মৃদু অ্যাসিড? মৃদু অ্যাসিড মানে হালকা হচ্ছে, এটাকে বলে acetic acid, C H three C double H, এটার নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত potassium dichromate H two S gas চালনা করলে কি রং উৎপন্ন হয়? উত্তর হবে সবুজ রং উৎপন্ন হয়। ওয়ান পয়েন্ট সেভেনে দেখো অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট। ত্রিবন্ধনযুক্ত হাইড্রোকার্বনের নাম হচ্ছে C two H two. Greenhouse গ্যাসটি শনাক্ত করে কে? জলীয় বাষ্প। গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করে কে? জলীয় বাষ্প। তারপরে বলেছে দেখো এসটিপিতে বাইশ গ্রাম সিও টু গ্যাসের আয়তন কত? তো এসটিপিতে বাইশ গ্রাম সিও টু গ্যাসের আয়তন কত হবে এখানে? উত্তর হবে এগারো দশমিক দুই লিটার। তারপর দেখো প্রশ্ন একটু ছিঁড়ে গেছে, তাও আমি অ্যান্সারটা করেছি। দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে আমরা যদি এখানে এটা করি, দশ ক্যালসিয়াম তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে, এখানে ক্যালসিয়ামের এবং অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পারমাণবিক গুরুত্ব দিয়ে দিয়েছে, এর অ্যান্সারটা হবে ফাইভ পয়েন্ট সিক্স। এটা কিভাবে হচ্ছে আমি পরে দেখাচ্ছি, এখানে প্রশ্নটা কোনো কারণে ছিঁড়ে গেছে। তো এরপরে দেখো আমরা তিন নম্বর পেজে চলে আসছি। ওয়ান একের বারোর যে উত্তরটা, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের ওপর? না পরিবাহীর উপাদানের প্রকৃতির ওপর। তো আলোর প্রতিসরণ প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? উত্তর হবে কম্পাঙ্ক। আমার যে স্টুডেন্ট সে ভুলে এটা গতিবেগ দিয়েছে, এই একটাই উত্তর সে হয়তো ভুল করেছে, একটা কি দুটো, নাহলে সবগুলো প্রায় ঠিকই আছে। তো আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? উত্তর হবে কম্পাঙ্ক, ঠিক আছে। তো এই যে প্রশ্নটা স্টুডেন্টটার নাম হচ্ছে অয়ন বলে, খুব ভালো পরীক্ষা দিয়েছে ভৌতবিজ্ঞানে। তো দেখো এবারে চোদ্দ দাগেটা, কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হবে উত্তল দর্পণ, এটা সঠিক, উত্তল দর্পণ। নিচের কোন এককটি কোন এককটি তড়িৎ শক্তির একক? উত্তর হবে কিলো ওয়াট ঘন্টা, তড়িৎ শক্তির একক হচ্ছে কিলো ওয়াট ঘন্টা। এরপর দেখো আমরা বিভাগ খতে চলে আসি, দুইয়ের দাগের প্রশ্নগুলো সেগুলো আমরা করবো এক এক করে। তো দেখো answer গুলো, তো প্রথমে বলেছে দেখো তেজস্ক্রিয়তার এসআই একক কি? বেকারেল। এখানে একটা দিয়েছে দেখো ভর সংখ্যা দিয়েছে দুশো পঁয়ত্রিশ এবং প্রোটন সংখ্যা দিয়েছে বিরানব্বই। ইউরেনিয়াম থেকে একটি বিটা কণা নির্গত হলে পারমাণবিক একক কি হয়? এক একক বাড়ে। আমরা জানি বিটা কণা নির্গত হলে এক একক বাড়ে আর আলফা কণা হলে দুই একক কমে। এরপরে একটা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন দেখাচ্ছে দেখো, জার্মান সিলভারে উপস্থিত ধাতু হচ্ছে নিকেল, ইউরেনিয়াম মৌল হচ্ছে প্লুটন পিইউ, তারপরে ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতুর নাম হচ্ছে হচ্ছে জিঙ্ক। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু হচ্ছে লিথিয়াম। ঠিক আছে, এখানে ডান স্তম্ভ বাম স্তম্ভ এটা হচ্ছে সঠিক। এরপরে আমরা চার নম্বর পেজে চলে যাচ্ছি। তো চার নম্বর পেজে দেখো এখানে এসএ কিউ প্রশ্ন দিয়েছে টু পয়েন্ট থ্রিতে, বলছে তড়িৎ বিশ্লেষণে সর্বদা জারণ বিজারণ মাধ্যমে ঘটে, এটা সত্য কথা। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষক? উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড, এটা মৃদু তড়িৎ বিশ্লেষক, অল্প অল্প করে তড়িৎ বিশ্লেষণ করে। কি ঘটবে যদি লোহার চামচে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট এ দ্রবণ ডোবানো হয়? কি ঘটবে লোহার চামচকে যদি অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণ ডোবানো হয়? এখানে বিক্রিয়াটা দিয়েছে Fe plus C U S O four সমান Fe S O four plus C U. এখানে লোহার চামচের উপর লালচে বাদামি বর্ণে আস্তরণ পড়বে এবং দ্রবণের বর্ণ সবুজ হয়ে যাবে, এই ঘটনাটা ঘটবে, এটা লিখতে হবে। এরপরে একটা শূন্যস্থান পূরণ হচ্ছে C A C two plus N two সমান কি হয়? প্লাস সি, উত্তর হবে C A N C N. Thermite পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? লোহা বা এফি নিষ্কাশন করা হয়। এই যে একটা মৌল হচ্ছে এর I I IUPAC নামটা কি হবে? Two bromopropane, two bromopropane. অবস্থানগত আইসোমারিজম বা সমবেত উদাহরণ হচ্ছে প্রোপান ওয়ান অল এবং প্রোপান টু অল, এটা হচ্ছে সমবেত একটা উদাহরণ। রান্নার পাত্রে এখানে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারটার নাম হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন। answer টা হবে কি? টেট্রাফ্লুরোইথিলিন। বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি সম্ভব? উত্তর হবে ট্রপোস্ফিয়ার, সবচেয়ে নিচের স্তরে ঝড় বৃষ্টি বজ্রপাত সবকিছুই হয়। তারপর ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? উত্তর হবে ডবসন এককে। answer হবে কি না ডবসন এককে প্রকাশ করা হয়। এর পরেরটা তোমরা দেখো যে রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। চার্লসের সূত্র অনুযায়ী মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি তাপমাত্রায় যে কোনো গ্যাসকে আয়ন আয়তন অসীম হয়, এটা মিথ্যা। এসটিপিতে এগারো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা হবে এত three point zero one one ten to the power twenty three সংখ্যক। এবারে একটা বলছে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত, লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক এত হবে, এটা সত্য। তারপরে বলেছে দেখো ডব্লিউ এম ইনভার্স এবং কে ইনভার্স ও এর কোন ভৌত রাশি একক, উত্তর হবে তাপ পরিবাহিত তাপ পরিবাহিতাঙ্কের একক হচ্ছে এইটা। এরপরে আমরা পাঁচ নম্বর পেজে চলে যাচ্ছি, আমি গণিতের answer গুলো পরে নিয়ে আসছি। তো দুই থেকে পনেরোটা কি বলছে, বিবর্ধক কাচ রূপে কোন লেন্স ব্যবহার করা হয়, উত্তর হবে উত্তল লেন্স। আলোকরশ্মি প্রতিসরণের সময় আপাতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য নয়, উত্তর হবে জিরো ডিগ্রি। আপাতন কোণ যদি শূন্য ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য নয়। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি লাগা হয়, এমসিবি, বা এটাকে বলে এটা কি কি বলা হয় মিনিয়েচার সার্কিট ব্রেকার। মিনিয়েচার যে এমসিবি বাড়িতে থাকে, যে হঠাৎ করে কোথাও ডাইরেক্ট হলে পড়ে যায় লাইন, যেটা আমাদের আত্মরক্ষা করে, সেটা হচ্ছে এমসিবি। দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বাল্বের রোধ কত, এখানে আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, তাই না? তো এক্ষেত্রে কাটাকাটি করলে আমরা পাচ্ছি, তো রোধটাকে এখানে পিটা নিচে আসবে, ঠিক আছে? তাহলে দুশো কুড়ি ইন্টু দুশো বাই একশো কাটাকাটি করলে চারশো চুরাশি চারশো চুরাশি ওহম answer টা হবে। এরপরে দেখো আমরা বিভাগ গতে আমি এর answer গুলো পরে নিয়ে আসছি, তোমরা কমেন্ট বক্সে জানাও কোনটা কোনটা answer দরকার, আমি সম্পূর্ণ ম্যাথের সলিউশনটা তোমাদের সামনে নিয়ে আসছি। দেখো এখানে থ্রি পয়েন্ট ফোরে একটা গণিত দিয়েছিল, ছিয়াত্তর সেমি পারস্তম্ভ চাপে সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন যদি দুশো সিসি হয়, যদি গ্যাসটির চাপ এত সেমি পারস্তম্ভ এবং তাপমাত্রা এত পরিবর্তিত হয়, তবে গ্যাসটির আয়তন কত হবে? তো এটা দেখো সেই পি ওয়ান ভি ওয়ান, এখানে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র লিখেছে P one V one by T one, P two V two by T two, সব মানগুলো বসিয়েছি, ভি টুর মান বেরোবে, ক্যালকুলেশন করে answer কত হবে পাঁচশো তেত্রিশ দশমিক তিন তিন সিসি প্রায় লিখবে, এটা চলতে থাকবে এখানে সিসি প্রায়, answer টা এটা হবে তিনশো পাঁচশো তেত্রিশ দশমিক তেত্রিশ সিসি। এরপরে দেখো নিচে অথবাতে একটা গণিত দিয়েছিল, যেটা পিভি সমান এনআরটি দিয়ে গণিত, যে দুশো সাতাশ ডিগ্রি তাপমাত্রায় এত সেমি পারস্তম্ভ চাপে চোদ্দ গ্রাম নাইট্রোজেন গ্যাসকে গ্যাসের আয়তন কত নির্ণয় করি, যেখানে আর এর মান দিয়েছে। তো টি এর মান দুশো সাতাশ মানে পাঁচশো কেলভিন, কেলভিন স্কেলে নিয়ে চলে যাবে। পি এর মানটা এখানে আমরা নিউটন পার মিটার স্কোয়ারে বার করেছি, এখানে পি এর মান আলাদা ছিল, পারস্তম্ভ সেমি পারস্তম্ভ চাপে ছিল। তো আমরা এন সমান জানি ডব্লিউ বাই এম, এখানে করেছি ওয়ান বাই টু, এখানে আর এর মান তো আমরা জানি, সবগুলো বসিয়ে কিসের মান পাবো, ভির মান। ক্যালকুলেশন করে আমরা ভির মান পাচ্ছি কি না আঠারো দশমিক সাত লিটার। এই এই ইকুয়েশনে বসিয়ে দেবে, ক্যালকুলেশনগুলো আমি এখানে ধরছে না, ডিটেলসটা বলতে পারছি না, যাদের সলিউশন লাগবে কমেন্টে লেখো, আমার খাতায় করা আছে, সুন্দর করে দিয়ে দেবো। এটা হচ্ছে আঠারো দশমিক সাত লিটার। এর সম্পূর্ণ সমাধান চাইলে কমেন্টে লেখো, আমি অবশ্যই পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এরপরে দেখো এরপরে এবারে থ্রি পয়েন্ট সেভেনে সিক্সে একটা গণিত দিয়েছিল, চার ওহম রোধ বিশিষ্ট একটি পাতলা তারকে বৃত্তে পরিণত পরিবর্তন করা হলো, ও বৃত্তটি যে কোনো ব্যাস বরাবর রোধ কত? তো এখানে রোধ দেখো দুই ওহম চার ওহম ছিল, এখানে calculation two into two two plus two, চার বাই চার সমান এক ওহম, এর answer হবে এক ওহম। এরপরে আমরা দেখো চলে আসি সাত নম্বর পেজে অনেকগুলো গণিত ছিল, যেমন একেরটা ছিল, দেখো এখানে একের দাগের গণিতটা যে এখানে দিয়েছিল যে প্রথমে এইটা, একটি আবদ্ধ এক gram magnesium zero point five gram অক্সিজেনের উপস্থিতি পোড়ানো হলো, কোন বিক্রিয়কটি উদ্বুদ্ধ থাকবে এবং উদ্বুদ্ধ থাকবে এখানে এমজি, উত্তরটা হবে এমজি, আর উদ্বৃত্ত বিক্রিয়াটি পরিমাণ নির্ণয় করো। দেখো এখানে two MG plus O two, এখান থেকে পারমাণবিক গুরুত্ব বের করেছি, এর আটচল্লিশ গ্রামে এখানে এ করতে সম্পৃক্ত করতে কত লাগে সেটা আমরা দিয়েছি, আর একে কত লাগে সেইখানটায় আমরা পেয়েছি, তাই তো একে টোটাল লাগে হচ্ছে zero point six seven gram. এরপরে এখানে এই এমজি কে নিয়ে কাজ করতে হবে, যেটা একটু বড় হবে কিন্তু মনে রাখবে এটাকে এর পরে করতে হবে যে বত্রিশ গ্রাম ও টু দরকার আটচল্লিশ গ্রাম এমজি কে দহন করতে, আবার এক গ্রামে কত আর জিরো পয়েন্ট ফাইভ গ্রামে কত, এর answer টা আসবে দেখবে zero point two five gram final answer. এখানে ধরছে না, এটা কোনটা অনেক বড়, আমি তোমাদের পিডিএফ এ দিয়ে দেবো গণিতটা। এর ফাইনাল answer আসবে zero point two five gram, আর উদ্বৃত্ত উদ্বৃত্ত থাকবে কোন বিক্রিয়াটি না এমজি, এমজি এখানে উদ্বৃত্ত থাকবে, লিখে রাখবে এমজিটা হচ্ছে এখানে উদ্বৃত্ত থাকবে, ম্যাগনেসিয়াম যেটাকে বলা হয়। এরপরে গণিত দেখো কত গ্রাম সিএসিও থ্রি এর সঙ্গে অতিরিক্ত লঘু এইচসিএল এর বিক্রিয়ায় ছেষট্টি গ্রাম সিও টু উৎপন্ন হবে, এখানে প্রত্যেকটা পারমাণবিক গুরুত্ব দিয়ে দিয়েছে। তো এখানে দেখো আমি সিএসিও থ্রি হান্ড্রেড, তারপরে সিও টুর হচ্ছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ গ্রাম, এখানে ভাষাটা তোমার চুয়াল্লিশ গ্রাম এমজি কে সম্পূর্ণ দহন করতে কত লাগবে, ঠিক আছে, সেই মানটা বের করতে হবে তোমাদের এখান থেকে, যে তোমাদের সেই সূত্রটা মনে আছে যে এত গ্রামকে সম্পৃক্ত করতে এত পরিমাণ লাগে, তাহলে এত গ্রামকে সম্পৃক্ত করতে কত লাগবে, সেই সূত্রটা তোমরা জানো। সেই সূত্র অনুযায়ী এখানে দেওয়া আছে দেখো যে এখানে লিখবে চুয়াল্লিশ গ্রাম সিও টু কে চুয়াল্লিশ গ্রাম সিও টু কে সিও টু উৎপন্ন করতে সিএসিও থ্রি লাগে একশো গ্রাম, এক গ্রামে একশো বাই চুয়াল্লিশ আর ছেষট্টি গ্রামে একশো গুণিত ছেষট্টি বাই চুয়াল্লিশ কাটাকাটি করলে হবে দেড়শো গ্রাম। এখানে answer টা কত হবে দেড়শো গ্রাম, ফাইনাল answer টা হবে এই গণিতের দেড়শো গ্রাম উত্তর হবে। এরপরে আমরা চলে যাচ্ছি দেখো ফোর পয়েন্ট এইটে, যে ফোর পয়েন্ট ফোর পয়েন্ট সেভেনের অথবাতে দশ ডিগ্রি তাপমাত্রা একটি লোহার রডের দৈর্ঘ্য এত দিয়েছে, তাপমাত্রা এত দৈর্ঘ্য হয়েছে হবে, তারা লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক দিয়ে দিয়েছে। এখানে কিসের মান বলতো, এখানে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সূত্র দিয়েছে, এখানে এল টুর মানটা বের করতে বলেছে। তো আমরা দেখো সবগুলো মান এখানে দেওয়া আছে, এখানে গামার মান দেওয়া আছে, আলফার মানটা আমরা পেয়েছি, আয়তন প্রসারণ দেওয়া আছে, সেখান থেকে আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা বের করে নিয়েছি বারো into ten to the minus six, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াস। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পেয়েছি এল টুর মান কুড়ি দশমিক শূন্য দুই চার, এল টুর মান হচ্ছে কুড়ি দশমিক শূন্য দুই চার, ঠিক আছে, এইটা এত সেমি answer টা হবে। এরপরে আমরা এটাকে সেমি লিখবে, এককটাকে সেন্টিমিটার লিখবে। এরপর দেখো চারের দশের গণিতে চলে আসি। দশ তিনটি কুড়ি ওহমের রোধ শ্রেণী সময় যুক্ত করলে সময়টি তিরিশ ওহম রোধের সঙ্গে সমান্তরাল সময় যুক্ত করলে অন্তিম সময় তুল্য রোধ কত? দেখো আমি সার্কিটটা এখানে এঁকেছি কুড়ি ওহম কুড়ি ওহম কুড়ি ওহম তিনটে, আর একটা তিরিশ ওহম নিচে দেওয়া আছে। তো এটাকে সম্পূর্ণ করলে দেখো ষাট ইন ষাট ইন্টু তিরিশ প্লাস ষাট প্লাস তিরিশ, কাটাকাটি করলে উত্তর হবে কত না এখানে কুড়ি ওহম, answer টা আসবে কুড়ি ওহম answer হবে। তো এখান থেকে তোমরা দেখে নেবে। এরপরে দেখো এখানে দিয়েছে একই মানে তিনটি রোধ শ্রেণী সময় যুক্ত করলে দুপ্রান্তে তড়িৎচালক বলের উৎসে যোগ করলে টেন ওয়াট ক্ষমতা ব্যয়িত হয়। রোধ তিনটিকে সমান্তরাল যুক্ত করলে একই তড়িৎচালক বল প্রয়োগ করলে কত ওয়াট ক্ষমতা ব্যয়িত হবে? এখানে answer টা দেখো করেছি পি সমান ভি স্কয়ার বাই আর, আর এখানে পি এর মান ভি স্কয়ার বাই আর, এখানে পি সমান একের তিন বলেছে তাই না, ওয়ান বাই থ্রি বলেছে এখানে, তাহলে আর বাই থ্রি হবে, উত্তর হবে নব্বই ওয়াট, ঠিক আছে, নব্বই ওয়াট ক্ষমতা ব্যয়িত হবে, answer টা হবে নব্বই ওয়াট ক্ষমতা ব্যয়িত হবে। এটা না বুঝতে পারলে আমার কমেন্টে লিখবে, সম্পূর্ণ answer টা আমি ভাষার আকারে লিখে দিয়েছি। এরপরে দেখো এখানে একটা পরমাণু নিউক্লিয়াস থেকে একটা গণিত দিয়েছে যেখানে ভর বিচ্যুতি বলেছে, তো সেইখান থেকে দিয়েছে। দেখো এর প্রত্যেকটা নাম এখানে এমপি এর মান দেওয়া আছে, এম এন এর মান দেওয়া আছে, আর এম এইচ টু এর মান দেওয়া আছে, এখানে এ এর মান, জেড এর মান, এ মাইনাস জেড সমান টু দেওয়া আছে। তো আমরা ভর বিচ্যুতি সূত্রের সমান দেখো এখানে আমরা যদি ডেল্টা এম বার করি, Z M P plus A minus Z into M N minus M, সবগুলো ইকুয়েশনে আমরা মানগুলো বসিয়েছি, answer আসবে দেখো এখানে ভর বিচ্যুতিটা হবে কি zero point zero three zero four A M U, ঠিক আছে, এ এম, এখানে এইটাই হবে answer, এইটা হবে ফাইনাল answer, ঠিক আছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি পরের পেজে, আর কোনো গণিত নেই, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ টোটাল প্রশ্নপত্রটা। যদি তোমাদের থিওরির answer লাগে কমেন্টে লেখো, আমি অবশ্যই answer শিটটা দিয়ে দেবো। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ভৌত বিজ্ঞানের সলিউশন। ছোট প্রশ্নগুলো কারা কটা ঠিক করেছো, কে কত নাম্বার পাবে, কোনটা কোনটা ভুল হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যাদের যাদের পরীক্ষা ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে কেমন পরীক্ষা হলো, তোমরা কতগুলো ঠিক করতে পারলে, কতগুলো জেনেও ভুল করে এসো বা ছেড়ে এসো সামান্য ক্যালকুলেশনের জন্য, অবশ্যই কমেন্টে জানাও। দেখা যাচ্ছে পরের ভিডিওতে আমরা বিভিন্ন প্রশ্নপত্রের সমাধান নিয়ে আসবো। এই সমাধানগুলো ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো যারা নতুন। দেখা যাচ্ছে পরের ভিডিওতে।